রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রমজান মাস সম্পর্কে বর্ণনা করেছেন, বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা রমজান মাস আত্মসংযমের মাস, সহানুভূতির মাস। এই মাসে যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে একটা ফরজের সমান সওয়াব দান করে দেন। এ মাসে যদি কোনো বান্দা একটা ফরজ আদায় করে, আল্লাহ তাআলা বান্দাকে 70টা ফরজ আদায়ের সমান সওয়াব দান করে দেন। জোরে কই সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যদি কোনো বান্দা ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে রমজান মাসে দিনের বেলায় রোজা রাখে এবং রাত্রে তারাবির নামাজ আদায় করে, আল্লাহ তাআলা বান্দার পিছনের সকল গুনাহগুলো মাফ করে দেন। কোন বান্দা যদি কোনো একজন বান্দাকে, রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, এই রোজা থেকে যে পরিমাণ সওয়াব অর্জন করেছে, ইফতার করাতেই আল্লাহ তাআলা বান্দাকে ওই পরিমাণ সওয়াব দান করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছিলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো অনেকেরই সামর্থ্য নাই যে একজন রোজাদারকে আমরা ভালোভাবে ইফতার করাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি একটা খেজুর দিয়ে ইফতার করায়, অথবা এক চমক দুধ অথবা এক ঢোক পানি দিয়ে যদি ইফতার করায়, তবুও সে রোজাদারের সমান সওয়াব পেয়ে যাবে। যাকে ইফতার করানো হলো তার সওয়াবের কোনো ঘাটতি হবে না, যিনি ইফতার করালেন সে রোজাদারের সওয়াব পেয়ে যাবে। এজন্য এই রমজান মাস আল্লাহ তাআলা বলছেন, আইয়ামান মা'দুদাত, গুটি কয়েকদিন, অর্থাৎ সীমা রেখা করে দেওয়া হয়েছে এক মাস রোজা। চাঁদ দেখে রোজা শুরু হবে এবং চাঁদ দেখে রোজা ছেড়ে দেবে। এই এক মাস রোজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য ফরজ করা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা ভয় পেও না, এরকম যে তোমাদের এখন রমজানের মাসে রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, তোমাদের হিম্মত হারিয়ে ফেলো না। তোমাদের পূর্বে যে সমস্ত নবীগণ ছিলেন, সে সমস্ত নবী এবং তার উম্মতদের উপরও এই রোজা ফরজ ছিল। তবে আমাদের উপরে যেভাবে ধারাবাহিকতার দিকে ফরজ আছে, ওই সময় ওই ধারাবাহিকতার উপরে ফরজের ব্যাপারে অনেকেরই মতনৈক্য আছে। আমাদের উপরে যে রমজান মাসটাকে ফরজ করা হয়েছে এতে কোনো সন্দেহ নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাস যখন শুরু হয়ে যায় তখন সাহাবীদেরকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এমন ভাবে ইবাদতে মনোযোগ দিতেন যে অন্য কোনো মাসে এতটা ইবাদতে মনোযোগ হতো না। একটাই উদ্দেশ্য ছিল যে এই মাসে যদি একবার কেউ সুবহানাল্লাহ পাঠ করে, অন্য মাসে 70 বার সুবহানাল্লাহ পাঠের সমান সওয়াব। এইভাবে প্রত্যেকটা ইবাদত বেশি বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। যার কারণে মুহাদ্দিসিন একরামগণ বলেছেন যে রমজান মাসটা হলো সওয়াবের মৌসুম। সওয়াবের মৌসুম, যত কামাই করে নেওয়া যাবে এই রমজান মাসে বান্দার তত উপকার হবে, তত লাভবান হয়ে যাবে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কয়েকদিনের জন্য তোমাদের কি রোজা ফরজ করা হয়েছে। ফামান কানা মিনকুম মারিদান, যদি এই কয়েকদিনের মধ্যে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয়ে যায়, ফামান কানা মিনকুম মারিদান, অসুস্থ, মারিদান মানে অসুস্থ, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে তার জন্য সুযোগ আছে। তার জন্য সুযোগ হলো যদি বুঝতে পারে অথবা অভিজ্ঞ ডাক্তার যদি সাজেশন দেয় যে এই ব্যক্তি রমজান মাসে যে অসুস্থতার মধ্যে পড়েছে, যদি তাকে চিকিৎসা দেওয়া না হয় আর সে যদি রোজা থেকেই যায় তাহলে তার মৃত্যুর সম্ভাবনা দেখা দিতে পারে, এরকম আশঙ্কা যদি দেখা দেয় তাহলে ওই ব্যক্তি রোজা ভাঙতে পারবে, রোজা নাও রাখতে পারবে। এই সুযোগ আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছেন। এরপরে আও আলা সাফারিন, যদি কোনো বান্দা সফররত অবস্থায় থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের আগে মক্কায় যখন সফর করতেছিলেন, এমন সময় এমন একটি জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করলেন, যেই জায়গায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ভাঙলেন সফররত অবস্থায়, এবং সাহাবীরাও রোজা ভাঙলো। সাহাবীদেরকেও বললেন তোমরা রোজা ভেঙে ফেলো। মুহাদ্দিসিন ইকরামগণ এবং ফুকাহা ইকরাম এনারা বলছেন যে সফর মুসাফির ওই ব্যক্তিকে বলা হবে, মুসাফির যখন নিজ মহল্লার যে শহর, নিজ বাজার থেকে 48 মাইল অর্থাৎ 75 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সফর করবে, অথবা উটে সফর করবে, অথবা গাধায় সোয়ার ধীরে সফর করবে, এরকম সফররত অবস্থায় যেনারা সফর করবেন তাদের জন্য রোজা ভাঙার এখতিয়ার আল্লাহ তাআলা দিয়েছেন। সফর অর্থাৎ মুসাফিরদের জন্য যেমন রমজান মাসে রোজা ভাঙারও নির্দেশ দেওয়া হয়েছে, আবার ফরজ নামাজ 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ 2 রাকাত বিশিষ্ট করা হয়েছে, 2 রাকাত মাফ করে দেওয়া হয়েছে। যে সফরে গেলে মানুষ কষ্ট হয়, মানুষের কষ্ট হয়, অধিক কষ্টের কারণে মানুষ দুর্বল হয়ে যায়, যার কারণে আল্লাহ তাআলা বান্দাকে ইহসান করেছেন, দয়া করেছেন যে একজন যদি এই 48 মাইল অর্থাৎ 75 কিলোমিটার অথবা তার ঊর্ধ্বে যদি কেউ সফরে যায়, মুসাফির হয়ে যায়, তখন এই বান্দার জন্য 4 রাকাত বিশিষ্ট নামাজের কাছে 2 রাকাত নামাজ আদায় করতে হবে। নিয়ত করতে হবে যে আল্লাহ আমি কসরের 2 রাকাত, জোহরের কসরের 2 রাকাত নামাজ আদায় করতেছি, আসরের 2 রাকাত কসরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এশার 2 রাকাত কসরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে নিতে হবে। আর যদি যেখানে সফরে মুসাফির হয়ে যেই জায়গায় অবস্থান করছে এই 75 কিলোমিটার অথবা তার ঊর্ধ্বে অনেক দূরে যেখানে তার গন্তব্যস্থল, সেখানে গিয়ে যদি দেখে যে মসজিদে জামাত হচ্ছে, ওই জামাতে সে শরীক হবে, ইমামের সাথে 4 রাকাত নামাজই আদায় করতে হবে। যদি একা একা নামাজ পড়ে তখন 4 রাকাত পড়া যাবে না, 2 রাকাত নামাজ আদায় করতে হবে। বেতেরের 3 রাকাত আদায় করতে হবে, ফজরের 2 রাকাতই আদায় করতে হবে, মাগরিবের 3 রাকাতই আদায় করতে হবে। শুধু জোহর, আসর, এশা এই 3 ওয়াক্ত নামাজে 4 রাকাতের কাছে 2 রাকাত আদায় করতে হবে। এই সফররত অবস্থায় যেই ব্যক্তিগুলো মুসাফির অবস্থায় থাকবে, এনাদের শারীরিক অবস্থা সে নিজে ভালো বুঝবে, নিজে ভালো জানবে যে তার শারীরিক অবস্থাটা কেমন। অর্থাৎ এখান থেকে ঢাকাতে রওনা দিয়েছে, অথবা বগুড়াতে গিয়েছে, অথবা রংপুরে গিয়েছে, অথবা বরিশালে গিয়েছে, এই দূরত্ব, ফরিদপুরে গেল, দূরত্বের যে রাস্তাগুলো আছে, ভ্রমণগুলো আছে, এই ভ্রমণের উপরে যিনি ভ্রমণ করছেন, যিনি মুসাফির হয়ে আগাচ্ছেন, যাচ্ছেন, সফর রাস্তা অতিক্রম করতেছেন, তার শারীরিক অবস্থাটা কেমন। যদিও আল্লাহ তাআলা তাকে এখতিয়ার দিয়েছেন যে সে রোজা ভাঙতে পারবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সমস্যাও নাই। তবে যদি সেই ব্যক্তি এই মুসাফির থাকা অবস্থায় রোজা থাকতে পারে, এটাই তার জন্য উত্তম। 3 দিন, 5 দিন, 7 দিন, এরকম ভাবে 15 দিন পর্যন্ত সে থাকতে পারবে, এই কসরের নামাজ আদায় করতে পারবে। ফোকায়ে কেরাম বলেছেন যদি 3 দিন পর পর নিয়ত পরিবর্তন করে, 3 দিন পর পর নিয়ত পরিবর্তন করে, অর্থাৎ 3 দিন অবস্থান করলো, এই 3 দিন অবস্থান করার পরে তার কাজ সমাধা হলো না, আবারও 3 দিন থাকার নিয়ত করলেন যে আমি আবারও মুসাফির অবস্থায় 3 দিন থাকবো, ওই 3 দিনও মুসাফির অবস্থাতেই নামাজ আদায় করবে। এভাবে যদি এক মাসও তার সময় লেগে যায়, তাহলে সে মুসাফির অবস্থাতেই নামাজ আদায় করবে। আর যদি তার নিজ আত্মীয় স্বজন সেখানে থাকে অথবা কর্মসংস্থান অথবা সেখানে গিয়ে যদি মুকিমির নিয়ত করে নেয়, তখন তার পুরোপুরি ভাবেই নামাজ আদায় করতে হবে।
এখন যিনি মুসাফির হয়ে গেলেন, ইনার শারীরিক অবস্থা, যদিও আল্লাহ তাআলা বলছেন যে সে নামাজ ভাঙতে, রোজা ভেঙে দিতে পারবে, এরপরে আল্লাহ তাআলা আবার বলছেন যে উত্তম হলো সে যদি তার শারীরিক অবস্থা বুঝে, সে যদি রোজা থাকতে পারে, এটা তার জন্য উত্তম। কারণ কাজা আদায় করা হলো কষ্টকর একটা ইবাদত। কাজা নামাজ আদায় কাজা রোজা আদায় করা এটা একটা কষ্টকর ইবাদত। এই জন্য মুসাফির থাকা অবস্থায় যদি সে রোজা পালন করতে পারে তাহলে এটাই উত্তম, যেহেতু যাতে তার দায়িত্বের উপরে কাজাটা ওয়াজিব না হয়, কাজাটা ফরজ না হয়। এখন রোজা কয় প্রকারের হয়? রোজা মূলত 6 প্রকার, এর ভিতরে আরো কয়েক রকমের আছে। ফরজ রোজার মধ্যে আছে 3 প্রকার। ফরজ রোজাতেই রয়েছে 3 প্রকার। এক নম্বরে হলো রমজান মাসের যেই 30টা রোজা রাখা হয়, এই 30টা রোজা ফরজ। এই ফরজের সাথে আরো দুইটা সম্পৃক্ত আছে। ফরজের সাথে দুইটা সম্পৃক্ত, যেমন কোন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমজান মাসে রোজা ভেঙে ফেলছে, ইচ্ছাকৃতভাবে সে খেয়ে ফেলছে অথবা স্ত্রী সহবাস করছে ইচ্ছাকৃতভাবে। যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে তাহলে তার জন্য এই রোজার কাজাও আদায় করতে হবে, কাফফারাও আদায় করতে হবে। রোজার কাফফারাটা কি? রোজার কাফফারা হলো একটা গোলাম আজাদ করতে হবে, অথবা একটা 60 দিন রোজা রাখতে হবে, অথবা 60 জন মিসকিনকে খাবার দিতে হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণনা করা হয়েছে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন যে আমি সহবাস করেছি ইচ্ছাকৃতভাবে রমজান মাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি একটা গোলাম আজাদ করে দাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা গোলাম আজাদ করার মতো সামর্থ্য আমার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি 60 দিন রোজা রাখো, 2 চন্দ্র মাস, একদিনও ভাঙা যাবে না। এই রোজার কাফফারার যে রোজা একদিনও ভাঙা যাবে না। আজ দেখা যাচ্ছে যে কাফফারার রোজা পালন করতেছে, এই রাত কাফফারার রোজা পালন করতে গিয়ে 1 মাস 26 দিন রোজা রেখে ফেলেছে। এই 26 দিনের দিন যে রোজা ভেঙে ফেলছে, ওই দিন থেকে আবার 1 মাস 2 মাস পুরা করতে হবে। এটা হলো কাফফারা, মানে মাঝখানে একদিনও ভাঙা যাবে না। সাহাবীকে বললেন যে তুমি 2 চন্দ্র মাস রোজা রাখো, 2 মাস। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই 2 মাস রোজা রাখার মতো সামর্থ্য আমার শারীরিক দিক দিয়ে আমি নাই, আমি পারবো না, এটাতে আমি অপারগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি 60 জন মিসকিনকে খাবার দাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই অর্থও আমার নাই যে আমি 60 জন মিসকিনকে খাবার দেব। এর মধ্যে এক আরাক অর্থাৎ ঝুড়ি, এক ঝুড়ি খেজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই খেজুরগুলো তুমি নাও, নিয়ে এগুলো দিয়ে তুমি সদকা করো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মদিনা শহরের মধ্যে আমার চাইতে অভাবী মানুষ আর কেউ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, তাহলে তুমি নিজেই এই সদকার খেজুরগুলো খেয়ে নাও। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বর্ণনা করা হয়েছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে, সামর্থ্য অনুপাতে তাকে আমল করতে হবে। যদি তার একটা গোলাম আজাদ করার মতো সামর্থ্য থাকে, অর্থাৎ ওই সময় একটা নিম্ন পদের যে গোলাম ছিল সেই গোলামের দাম ছিল 12,000 দিনার, দেরহাম 12,000। তো সেই অনুপাতে যদি এখন হিসাব করে কোনো একজন বড় লোক মানুষ, ধনী মানুষ, অনেক টাকা পয়সা আছে, সে ব্যক্তি যদি একটা রোজা ইচ্ছা করে ভেঙে ফেলে, তাহলে তার ওই পরিমাণ হিসাব করে যে অর্থটা আসে, সেটা 5 লাখ আসুক আর 7 লাখ আসুক অথবা 10 লাখ আসুক অথবা 2 লাখ 3 লাখ যেটাই আসুক, এটা তাকে সদকা করে দিতে হবে। আর যদি এইটার সামর্থ্য তার না থাকে, এই পরিমাণ অর্থ যদি তার না থাকে, তাহলে শারীরিক দিক দিয়ে সে পারবে কিনা, 2 মাস লাগাতার রোজা রাখতে হবে। যদি 2 মাস লাগাতার রোজা রাখার মতো সামর্থ্যও তার না থাকে, তখন লাস্টে এসে 60 জন মিসকিনকে 2 বেলা পেট করে খাবার দিয়ে দিতে হবে। তাহলে এটা হলো রোজার কাফফারা। আর এই কাফফারা আদায় করা ফরজ এবং কাজা আদায় করাও ফরজ। তাহলে ফরজ রোজা, রমজান মাসের রোজা ফরজ, এটা হলো 1 নম্বর। 2 নম্বর হলো এই রমজান মাসের রোজা যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, তাহলে তার কাজা কাফফারা উভয়টাই ওয়াজিব হবে, উভয়টাই ফরজ হবে। আর রোজার শুধু কাজা আছে, শুধু কাজাটা হলো একজন এমন অসুস্থ হয়েছে, এমন একজন ব্যক্তি অথবা মুসাফির হয়েছে, অনেক দূরে সে সফরে চলে গিয়েছে, সফররত অবস্থায় মুসাফির অবস্থায় সে রোজা ভেঙে ফেলেছে। এই রোজা ভাঙ্গার কারণে তাকে একটা রোজা কাজা করতে হবে, যে কয়টা রোজা ভাঙবে সেই কয়টা রোজা কাজা করতে হবে, সেই কয়টা রোজা, অন্য কোনো কাফফারা দিতে হবে না তার। আবার দেখা যাচ্ছে যে এমন একজন ব্যক্তি এত অসুস্থ হয়ে পড়েছে, তার মরণপূর্ণ অবস্থা হয়ে গিয়েছে, তার মৃত্যুর আশঙ্কাও আছে রোজা রাখার কারণে, সে যদি এই অবস্থায় রোজা ভেঙে ফেলে, তাহলে এই রোজার জন্য তাকে একটা কাজা করে দিতে হবে, রোজার কাজা একটা, এই কাজা রোজা।
এরপরে 2 নম্বর হলো ওয়াজিব রোজা, 3 নম্বরে ওয়াজিব রোজা। এই ওয়াজিব রোজা কোনটা? ওয়াজিব রোজা হলো কোনো ব্যক্তি যদি নফলের নিয়তে রোজা রাখে, নফলের নিয়তে রোজা রাখার পরে এই ব্যক্তি রোজা ভেঙে ফেলছে, সেটা যে হোক নারী হোক আর পুরুষ হোক, রোজা ভেঙে ফেললো। এরপরে এই নফল রোজা ভেঙে ফেলার কারণে এই নফলের আবার কাজ আদায় করে দেওয়া ওয়াজিব। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুজনই নফল রোজা রেখেছেন। নফল রোজা রাখার পরে এক জায়গায় থেকে খাসির ভুনা গোশত তাদের কাছে হাদিয়া আসছে, দুজনই রোজা ভেঙে ফেলছেন, ইফতার করেছেন এই গোশত দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরার ভিতরে আসলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বলার আগ দিয়েই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আয়েশা দুজনই রোজা ছিলাম। এই রোজা থাকা অবস্থায় আমাদের কাছে খাসির ভুনা গোশত আসতে হাদিয়া আসছিল, আমরা তা দিয়ে ইফতার করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আরেকটা দিন এর পরিবর্তে রোজা আদায় করে নিও। ইমাম আবু ইউসুফ ও মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমরা হানাফি মাযহাবে এই হাদিসের উপরে আমল করি, যদি কোনো ব্যক্তি নফলের নিয়তে রোজা আদায় করে, নফল রোজার নিয়তে রোজা আদায় করে এবং সে ব্যক্তি যদি রোজা ভেঙে ফেলে, এর পরিবর্তে আরেকটা রোজা তার জন্য আদায় করে দেওয়া জরুরি, অর্থাৎ ওয়াজিব হয়ে যায়। এই হাদিসের উপরে আমরা আমল করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এই আমল করেছেন, আমরাও এই আমল করি। এটা হলো ওয়াজিব রোজা গেল। এরপরে সুন্নাত রোজা। সুন্নাত রোজা হলো আশুরার দিন 9 মুহররম এবং 10ই মুহররম, অথবা 10ই মুহররম 11ই মুহররম। উত্তম হলো 9 মুহররম এবং 10ই মুহররম রোজা রাখা সুন্নাত। সর্বসম্মতিক্রমে এটা সুন্নাত সাব্যস্ত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় যাওয়ার পরে ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, তোমরা কিসের জন্য রোজা রাখছো আজকে? তখন ইহুদিরা বলল যে আজকের এই দিন হলো বরকতময় দিন। এই দিনে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নীল নদ পার হয়ে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদে পার করে দিয়েছিলেন, আর ফেরাউনকে আল্লাহ তাআলা পানির ভিতরে সমুদ্রের মধ্যে নিমজ্জিত করে হত্যা করেছেন। এটা বরকতময় দিন হিসেবে আমরা এই দিনে রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মূসা আলাইহিস সালাম আমার ভাই, আমি তার অনুসরণে আমরা বেশি হকদার রোজা রাখার জন্য। তখন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা এবং আশুরার দিনের আগের যে রোজা 9 তারিখ, এই 9 তারিখ যোগ করে রোজা রাখতেন।
সাহাবীদেরকে বললেন, তোমরা আশুরার রোজা রাখবে এবং তার আগের দিনের রোজা সহকারে রাখবে, যাতে ইহুদিদের অনুসরণ অনুকরণ তোমাদের মধ্যে না থাকে। ওরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখবা। মুহাদ্দিসিন একরামগণ ব্যাখ্যা করেছেন যে যদি কোনো ব্যক্তি 9 তারিখের রোজা রাখতে না পারে, তাহলে আশুরার 10ই মুহররমের রোজা রাখবে এবং তার সঙ্গে 11 তারিখটা যোগ করে নেবে, তাহলে সুন্নাতের উপরে আমল হয়ে যাবে। এটা হলো সুন্নাত রোজা। আর নফল রোজা, নফল রোজা হলো প্রত্যেক সপ্তাহে একটা অথবা দুটি করে রোজা রাখা, সোমবার অথবা বৃহস্পতিবার রোজা রাখা, অথবা প্রতি 4 মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখা, এগুলো হচ্ছে নফল রোজা। এরপরে মাকরু রোজা আছে। মাকরু রোজা দুই রকমের, দুই ধরনের মাকরু রোজা। একটা হলো মাকরু তানজি আর একটা হলো মাকরু তাহরিমি। শুধু আশুরার দিবসে রোজা রাখা মাকরু তানজি, শুধু আশুরার দিন 10ই মুহররমে একটা রোজা রাখা মাকরু। আর মাকরু তাহরিমি যেটা, মাকরু তাহরিমি হচ্ছে দুই ঈদের 2 দিন আর আয়ামে তাশরিকের 3 দিন, অর্থাৎ কুরবানি ঈদের 4 দিন আর রমজানের ঈদের দিন, এই বছরে 5 দিন রোজা রাখা মাকরু তাহরিমি, অর্থাৎ এটা হারাম, এই 5 দিন রোজা রাখা যাবে না। বাকি যে সময়গুলো আছে এই সময়গুলো যে কোনো সময় রোজা রাখতে পারে ইচ্ছা করে মানুষ, এটা মুস্তাহাবের মধ্যে পড়বে। এটা গেল হচ্ছে রোজার বিষয় আজ আমরা বললাম। আল্লাহ তাআলা এই বিষয়গুলো বর্ণনা করেন যে আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যারা অসুস্থ অবস্থায় সময় পার করেছিল, এই অসুস্থ থাকা অবস্থায় যারা রমজান মাসের রোজা আদায় করতে পারে নাই, এই রমজান মাস শেষ হয়ে গেলে তারা এই কাজা আদায়গুলো আদায় করে নেবে।
যারা সুস্থ রোজা থাকে না তাদের কি মাসলা?
যারা সুস্থ রোজা থাকে না, যারা সুস্থ রোজা থাকে না, এটা মারাত্মক একটা বিষয়। অর্থাৎ ইমানের দুর্বলতা এত পর্যায়ে চলে গিয়েছে যে ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করছে না এবং আল্লাহ তাআলার হুকুম পালন করছে না। আর এই রোজা না করা একটা জিনিস, রোজাদারদেরকে কষ্ট দেওয়া একটা জিনিস, নামাজিদেরকে কষ্ট দেওয়া একটা জিনিস। রোজা না থেকে যদি রোজাদারদেরকে কষ্ট করে, তাহলে শরীয়তের যে বিধিবিধান আছে, আমাদের দেশে তো শরীয়তের বিধিবিধান নাই, যারা রোজা রাখছে না, যারা সুস্থ মানুষ রোজা রাখছে না, যদি ইসলামিক কোনো নিয়ম নীতি থাকতো, যদি ইসলামিক কোনো বিধিবিধান থাকতো, তাহলে জনসম্মুখে বেরোজগারকে যখন 80টা বেত্রে আঘাত করা হতো, তখন সাধারণ মানুষ যারা রোজা রাখে না তারা তাড়াতাড়ি করে রোজা রাখে।
এই জন্য শরীয়তের একটা বিধিবিধান চালু করা বাংলাদেশের জন্য দরকার। আমাদের শতকরা 95% মুসলমানের দেশে আমাদের কোনো শরীয়তের বিধিবিধান চালু নাই। এটা আমাদের জন্য হত দুর্ভাগা, এটা আমাদের বদনসিব, ভালো নসিব না এটা। এই জন্য যারা রোজা রাখেন না ওনারা তো শাস্তি প্রাপ্ত, কিন্তু ওই শাস্তি তো আমরা দিতে পারবো না, এটা রাষ্ট্রীয়ভাবে হতে হবে। এজন্য যাতে শরীয়তের কোনো বিধিবিধান রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি। তাহলে এই যে গুনাহগার মানুষগুলো গুনাহ কামাই করতেছে, রোজা না রেখে নামাজ না পড়ে, এদের যে গুনাহ হচ্ছে, এই গুনাহ থেকে আল্লাহ তাআলা বাঁচাবে যদি শরীয়ত বাস্তবায়ন করা হয়। এজন্য আমরা সবাই চেষ্টা করব ইসলামিক শরীয়ত আমাদের বাংলাদেশে বাস্তবায়ন হোক, এটাই হলো উত্তম। আর যত দল মত আমাদের দেশে আসছে, এরা ইসলামের পক্ষে না, সব বিপক্ষে, ইসলামের পক্ষের মানুষ না এবং দেশেরও পক্ষের না, এরা দেশেরও বিদ্রোহী দল, দেশকেও ভালোবাসে না, নিজের খালি পকেট গুছায় না। এজন্য আমরা চেষ্টা করব যাতে শরীয়ত বাস্তবায়ন হয়, দেশে শান্তি চলে আসবে। আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলে আমিন। নামাজের মধ্যে যদি কেউ গোলযোগ সৃষ্টি করে তাহলে নামাজের কি কোনো ক্ষতি হবে? দেখেন, মুসল্লিদের মনের অবস্থা সবসময় একরকম থাকে না। এমন একজন মুসল্লি আছে যিনি পাঞ্জেগানা নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত তাকবীরুল্লাহর সাথে নামাজ আদায় করে। ওই ব্যক্তির সামনে যদি অল্প একটু ত্রুটি হয়ে যায়, ওর দিলের ভিতরে কলিজায় আঘাত লেগে যায়, তার কলবে আঘাত লেগে যায়। ইস, আমি নামাজ পড়তেছি আর পিছনে ডিস্টার্ব করলো, পিছনে শব্দ আসলো, আমার ভিতরে একটা ধ্যান আসছে, আমার ভিতরে একটা একাগ্রতা আসছে, আল্লাহর প্রতি একটা মোহাব্বত, নামাজের প্রতি একটা ধ্যান, আরশি একটা ধ্যান আছে, সেই ধ্যানের ভিতরে চলে গেছে। কিন্তু একজন মানুষের কথার কারণে ধ্যানটা ছুটে গেল, তার জন্য কষ্ট হয়ে গেল। আর যারা এগুলো করলেন, শয়তান তো বাধা আছে, তাহলে শয়তান আসে কোত্থেকে? বোঝা যাবে নফসের ভিতরে যে শয়তানি কাজকর্মগুলো আছে, এই শয়তানি কাজকর্ম থেকে নফস এখনো মুক্ত হয় নাই। এই জন্য এই শয়তান যাতে ধোঁকা দিতে না পারে এবং শয়তানের নজর যাতে না পারে, যারা মসজিদে আসবেন আপনারা কোনো সময়ের জন্য একজন নামাজি ব্যক্তিকে কষ্ট দিবেন না। আর সবচেয়ে বড় বিষয় হলো, এটা রমজান মাস, মসজিদের একটা আদব আছে। এই মসজিদের সাথে যারা বেয়াদবি করবে, কিয়ামতের ময়দানে এই মসজিদ তাদের বিরুদ্ধে দাঁড়ায় যাবে। আর যারা মসজিদের আদব রক্ষা করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে এই মসজিদ সুপারিশ করবে বান্দার জন্য। এজন্য আমরা এখানে নামাজ আদায় করার জন্য মসজিদে আসব, মসজিদ যাতে আমাদের বিপক্ষে সাক্ষী না দেয় এমন ধরনের কোনো কাজ করব না। মসজিদ যাতে আমাদের পক্ষে সাক্ষী দেয় এই জন্য এইরকম ধরনের কাজ করব, কারণ জমিন সাক্ষ্য দিবে কিয়ামতের ময়দানে।
বাতাস সাক্ষ্য দিবে কিয়ামতের ময়দানে, আসমান সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। জমিন যদি সাক্ষী দেয়, মসজিদটা হলো জমিনের মধ্যে সবচেয়ে উত্তম জায়গা, উৎকৃষ্ট জায়গা। এই উৎকৃষ্ট জায়গা যখন সাক্ষ্য দিবে, এই সাক্ষীকে রদ করার মতো কেউ থাকবে না। আল্লাহ অফার পাওয়ার দিয়ে দিবেন, মসজিদ যার পক্ষে সাক্ষ্য দিবে তাকে জান্নাত দিয়ে দিবে, আর মসজিদ যার বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে সে জাহান্নামে চলে যাবে। তারাবি নামাজের মধ্যে যে ডিস্টার্ব গুলো হয়, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরাত লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একাগ্রতার সাথে, ঈমানের সাথে, মুহাব্বতের সাথে রমজান মাসে রাত্রে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তিনি ভাই, আমরা গুনাহ মাফ করার জন্য আসবো তারাবির নামাজ আদায়ের জন্য। আমরা নামাজে এসে যদি আমরা ব্যতিক্রম সৃষ্টি করে ফেলে দিই, আর একজন নামাজিকে কষ্ট দেই, তাহলে তো আমরা বেইনসাফির মধ্যে পড়ে যাব। এমনটা যাতে না হয়, আমরা যাতে একাগ্রতার সাথে সকল মুসলমান ভাই ঐক্যবদ্ধভাবে মোহাব্বতের সাথে নামাজ আদায় করতে পারি, এটাই উত্তম। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলে আমিন। মসজিদে কথা বলা বিনা ওজনে, বিনা প্রয়োজনে কথা বলা কবিরা গুনাহ। এই গুনার সাথে যেন আমরা রমজান মাসে রমজানের যে সম্মান আছে, ইজ্জত আছে, এই ইজ্জতের উপরে যাতে আমাদের দ্বারা কোনো আঘাত না আসে, আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলে।